সৈয়দ মুজতবা আলী রচিত ভ্রমণ কাহিনী দেশে বিদেশে, পর্ব পঁয়ত্রিশ। জনমানবহীন রাস্তা, অথচ শান্তির সময় এ রাস্তা গমগম করে। আমার গা ছমছম করতে লাগলো। দুদিকের দোকানপাট বন্ধ, বসতবাড়ির দেউড়ি বন্ধ, বাসিন্দারা সব পালিয়েছে না ঘুপটি মেরে দেওয়ালের সঙ্গে মিশে গিয়েছে বোঝবার উপায় নেই। যে কুকুর বেড়াল বাদ দিয়ে কাবুলের রাস্তার কল্পনা করা যায় না, তারা সব গেল কোথায়? যেখানে গলি এসে বড় রাস্তায় মিশেছে, সেখানে ডাইনে বাঁয়ে উকি মেরে দেখি একই নির্জনতা। এসব গলি শীতের দিনেও বাচ্চা কাচ্চার চিৎকারে গরম থাকে, মানুষের কানের তো কথাই নেই, বরফের গাদা পর্যন্ত ফুটো হয়ে যায়। এখন সব নিঝুম, নীরব। গলিগুলোর চেহারা এমনিতেই নোংরা থাকে, এখন জনমানবের আবরণ উঠে যাওয়াতে যেন সম্পূর্ণ উলঙ্গ হয়ে সর্বাঙ্গের ঘা পাঁচড়া দেখাতে আরম্ভ করেছে। শহরের উত্তর প্রান্ত, পর্বতের সানুদেশ। মৌলানার বাড়ি এখনো বেশ দূরে। বাচ্চার একদল ডাকাত এদিকে আক্রমণ করেছিল। তারা সব পালিয়েছে না আড়ালে বসে শিকারের অপেক্ষা করছে কে জানে। হঠাৎ দেখি দূরে এক রাইফেলধারী আমার দিকে এগিয়ে আসছে। ডাইনে বাঁয়ে গলি নেই যে ঢুকে পড়ব, দাঁড়িয়ে অথবা পিছন ফিরে লাভ নেই। আমি তখন মামুলি পাখি মারা বন্দুকের পাল্লার ভিতরে এগিয়ে চললুম। মনে হলো রাইফেলধারীও আমাকে দেখতে পেয়েছে, কিন্তু আমাকে হাতিয়ারহীন দেখে কাঁধে ঝোলানো রাইফেল হাতে তোলার প্রয়োজন বোধ করেনি। দুজনে মুখোমুখি হলুম। সে একবার আমার মুখের দিকে তাকালোও না। চেহারা দেখে বুঝলুম সে গভীর চিন্তায় মগ্ন। তবে কি আমারই মতো কারো সন্ধানে গিয়েছিল, নিরাশ হয়ে ফিরছে, কে জানে কি। মৌলানার বাড়ি গলির ভিতরে, সেখানে পৌঁছানো পর্যন্ত দ্বিতীয় প্রাণীর সঙ্গে সাক্ষাৎ হলো না। কিন্তু এবারে নতুন বিপদ। দরজার কড়া নেড়ে নেড়ে হাতে কড়া পড়ে গেল, কোনো সাড়া শব্দ নেই। তবে কি মৌলানারা কেউ নেই? অথবা সে শীতে দরজা জানলা সবকিছু বন্ধ বলে কড়া নাড়া, আমার চিৎকার কিছুই তাদের কানে পৌঁছচ্ছে না। কতক্ষণ ধরে চেঁচামেচি করেছিলুম বলতে পারবো না। হঠাৎ আমার মনে আরেক চিন্তার উদয় হলো। মৌলানা যদি গুম হয়ে গিয়ে থাকেন আর তার বউ বাড়িতে খিল দিয়ে বসে আছেন, স্বামীর গলা না শুনলে দরজা খুলবেন না, অথবা একা থেকে থেকে ভয়ে মূর্ছা গেছেন। আমার গলা থেকে বিকৃত চিৎকার বেরুতে লাগলো। নিজের নাম ধরে পরিচয় দিয়ে চেঁচাচ্ছি, মনে হচ্ছে এ আমার গলা নয়, এ আমার নাম নয়।
হঠাৎ শুনি ম্যাও, জিয়াউদ্দিনের বেড়াল, আর সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। মৌলানা, চোখ খোলা, গলা এমনিতে ভাঙা, আরো বসে গিয়েছে। দুদিনে দশ বছর বুড়িয়ে গিয়েছেন। বললেন, পরশুদিন প্রথম গোলমাল শুরু হতেই চাকরকে টাঙা আনতে পাঠিয়েছিলেন, সে এখনো ফেরেনি। পাড়ার আর সবাই পালিয়েছে। ইতিমধ্যে বাচ্চা সেপাই দুবার এ রাস্তা দিয়ে নেমে এসে দুবার হটে গিয়েছে। স্বামী স্ত্রী আল্লাহর হাতে জান সঁপে দিয়ে ডাকাতের হানার অপেক্ষা করছিলেন। সে তো হলো, কিন্তু এখন চলো, এই নির্জন ভুতুড়ে পাড়ায় আর এক মুহূর্ত থাকা নয়। তখন মৌলানা যা বললেন তা শুনে বুঝলুম এ সহজ বিপদ নয়। তার স্ত্রী আসন্ন প্রসবা, আমার বাড়ি পর্যন্ত হেঁটে যাবার মতো অবস্থা হলে তিনি বহু পূর্বেই চলে আসতেন। বললুম, তাহলে আর বসবো না, টাঙার সন্ধানে চললুম। শহরে ফিরে এসে পাক্কা দু ঘন্টা এ আস্তাবল সে বাগ্গিখানা অনুসন্ধান করলুম। একটা ঘোড়া দেখতে পেলুম না। শুনলুম ডাকাত এবং রিকুইজিশনের ভয়ে সবাই গাড়ি ফেলে ঘোড়া নিয়ে পালিয়েছে। এখন উপায়? একমাত্র উপায় আব্দুর রহমানের গায়ের জোর। সে মৌলানার বউকে কোলে কাঁধে করে বাড়ি নিয়ে আসতে পারবে নিশ্চয়ই, কিন্তু না, এতে কোনো কিন্তু নেই, রাজি করাতেই হবে। কিন্তু বাড়ি ফিরে যে নয়নাভিরাম দৃশ্য দেখলুম তেমনটা জীবনে আর কখনো দেখিনি। আমার আঙিনা যেন শান্তিনিকেতনের লাইব্রেরির সামনে গৌড় প্রাঙ্গণ। বেওয়ানা সাহেব আর মৌলানা নৃত্যিকার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছেন। আব্দুর রহমানও সসম্ভ্রম গলা খাকারি দিয়ে বোঝালো, পুরা বাঁধকে জানানা হ্যায়। জিয়াউদ্দিন বললেন যে আমি চলে আসার ঘণ্টাখানেক পরেই নাকি তার চাকর টাঙা নিয়ে উপস্থিত হয়। আনন্দের আতিশয্যে প্রশ্ন পর্যন্ত জিজ্ঞেস করলুম না এ দুর্দিনে সে টাঙা পেল কোথায়। তারপর তাকিয়ে দেখি বেনোয়া সাহেবের গালে দুদিনের দাড়ি, কোট পাতলুন দুমড়ানো, চেহারা অধৌত। ভদ্রলোক ফরাসি, হামেশাই ফিটফাট থাকেন। শান্তিনিকেতনের সবাই জানে যে বিদেশিদের মধ্যে একমাত্র তিনিই বাঙালি ফিটবাবুর মতো ধুতি কুঁচিয়ে পড়তে জানতেন। শুধু তাই নয়, বাঁ হাত দিয়ে কোঁচাটি টেনে নিয়ে খানিকটা উঁচুতে তুলে দরকার হলে হনহন করে হাঁটতেও পারতেন।
বললেন, পরশুদিন টাঙা ফরাসি লিগেশনে পৌঁছতে পারেননি। লিগেশন শহরের উত্তর দিকে বলে পাগলা জনতা উজিয়ে গাড়ি খানিকটে চলার পর গাড়ি গাড়োয়ান দুজনেই দিশেহারা হয়ে যায়। শেষটায় গাড়োয়ান সাহেবের কথায় কান না দিয়ে সোজা গ্রামের রাস্তা ধরে পূব দিকে তিন মাইল দূরে নিজের গায়ে উপস্থিত হয়। সাহেব দুরাত্রির একদিন গরিব চাষার গোয়াল ঘরে না আর কোথাও লুকিয়ে কাটিয়েছেন। দু চার ঘন্টা অন্তর অন্তর নাকি গাড়োয়ান আর তার ভাই বেরাদার গলার ওপর হাত চালিয়ে সাহেবকে বুঝিয়েছে যে কাবুল শহরের সব ফিরিঙ্গিকে জবাই করা হচ্ছে। বেনোয়া সাহেব ভালো সাহিত্যিক, কাজেই বর্ণনাটা দিলেন বেশ রসিয়ে রসিয়ে, আপন দুশ্চিন্তা উদ্বেগটা ঢেকে চেপে। কিন্তু চেহারা দেখে বুঝতে পারলুম যে উনিশশো চোদ্দ থেকে আঠারো সালের লড়াইয়ের অভিজ্ঞতার তুলনায় এ অভিজ্ঞতার মূল্য তিনি কিছু কম দেননি। মৌলানা বললেন, সাহেব বড় বেঁচে গেছেন, গাঁয়ের লোক যে আপনার গলা কেটে গাজী হবার লোভ সম্বরণ করতে পেরেছে সেই আমাদের পরম সৌভাগ্য। বেনোয়া বললে, চেষ্টা হয়নি কিনা বলতে পারবো না, যখনই দেখেছি দু তিনজন মিলে ফিসফাস করছে তখনই সন্দেহ করেছি আমাকে নিয়েই বুঝি কথাবার্তা হচ্ছে। কিন্তু আমার বিশ্বাস বাড়িওয়ালা আমাকে অতিথি হিসাবে ধরে নিয়ে আমার প্রাণ বাঁচানো নিজের কর্তব্য বিবেচনা করে আর পাঁচজনকে ঠেকিয়ে রেখেছিল। আমি বললুম, আমি কাবুলের গায়ে এক বছর কাটিয়েছি। আমার বিশ্বাস কাবুল উপত্যকার সাধারণ চাষা অত্যন্ত নিরীহ, ভারতপক্ষে খুন খারাপি করতে চায় না। বেনোয়া সাহেব বেশভূষা পরিবর্তন করে আপন লিগেশনে চলে গেলেন। আমি মৌলানাকে বললুম, দেখলে ফরাসি, জার্মান, রুশ, তুর্ক, ইরানি, ইতালি সবাই আপন আপন লিগেশনে গিয়ে আশ্রয় নিচ্ছে, শুধু তোমার আমার কোথাও যাবার জায়গা নেই। মৌলানা বললেন, ব্রিটিশ লিগেশন ব্রিটিশের জন্য, বাংলা কথা। যদিও লিগেশন তৈরি ভারতীয় অর্থে, চলে ভারতের পয়সায়, ইস্তক His Britannic Majesty's Minister Lieutenant Colonel Sir Francis Humphreys নুন খান ভারত সরকারের। আমি বললুম, বিস্তর নুন, মাসে তিন চার হাজার টাকার। দুজনেই এক বাক্যে স্বীকার করলুম যে পরাধীন দেশের অবমাননা লাঞ্ছনা বিদেশে না গেলে সম্যক হৃদয়ঙ্গম হয় না। জার্মান কবি গেটে বলেছেন, যে বিদেশে যায়নি সে স্বদেশের স্বরূপ চিনতে পারেনি।